রাজ্যের সব কলেজের স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ উচ্চশিক্ষা দপ্তরকে। উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ হাইকোর্টের। কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ওই রুম তালা বন্ধ করে রাখবে। জরুরি প্রয়োজন হলে রেজিস্ট্রারের কাছে চিঠি দিয়ে আবেদন করতে হবে। কসবা কাণ্ডের আবহে কিন্তু কলকাতা হাইকোর্টের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে। উচ্চশিক্ষা দপ্তরকে এবার নির্দেশ হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের এই নির্দেশিকা জারি করা হয়েছে। কলেজ বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওই রুম তালা বন্ধ করে রাখবে। রাজ্যের সব কলেজের স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ এবার কলকাতা হাইকোর্টের। উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ হাইকোর্টের। কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ওই রুম তালা বন্ধ করে রাখবে। জরুরি প্রয়োজন হলে রেজিস্ট্রারের কাছে চিঠি দিয়ে আবেদন করতে হবে। কসবা কাণ্ডের আবহে এই নির্দেশিকা জারি এবার কলকাতা হাইকোর্টের। কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ওই রুম তালা বন্ধ করে রাখতে হবে। কোনো যদি প্রয়োজন পড়ে তাহলে রেজিস্ট্রারের কাছে চিঠি দিয়ে আবেদন করতে হবে। আর বিষয়ে আরো জানবো, ফোন লাইনে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ নন্দীনাথ। পীযূষ দা, হাইকোর্টের তরফ থেকে আজকে কি জানানো হয়েছে?
তুমি যদি প্রশ্নটা আরেকবার করো।
পীযূষ দা, রাজ্যের সব কলেজের স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়েছে আজ হাইকোর্টের তরফ থেকে, স্পষ্টত কি জানানো হয়েছে?
দেখো, রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলির ইউনিয়ন রুম সম্পূর্ণভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হলো, নির্দেশ দিল কলকাতা Highcourt. বিচারপতি সোমেন সেন এবং সোমেন সেনের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিলেন যে সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলির ইউনিয়ন রুমগুলিকে তালাবন্দি অবস্থায় রাখতে হবে। কোনো ফ্রেশার্স বা কোনো ক্ষেত্রেই ওই ইউনিয়ন রুম খোলা যাবে না। তার কারণ, এই রায় দেওয়ার মূল কারণ হচ্ছে এর আগে এই মামলায় রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি হলফনামা কলকাতা হাইকোর্টে জমা পড়ে। সেই সেই হলফনামায় পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে এই রাজ্যের সমস্ত কলেজগুলিতে এখনো পর্যন্ত নির্বাচন হয়নি এবং সেই ইউনিয়ন অর্থাৎ স্টুডেন্ট ইউনিয়ন এখনো পর্যন্ত স্টুডেন্ট কাউন্সিল নেই কোন রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলিতে। ফলে সেই ইউনিয়ন না থাকার কারণে বিচারপতির কাছে আবেদনকারীর আইনজীবী প্রশ্ন তোলেন, যেখানে ইউনিয়ন স্টুডেন্ট ইউনিয়ন নেই সেখানে স্টুডেন্ট ইউনিয়ন রুমগুলো খোলা রাখার কোনো প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে আদালত নির্দেশ দিক ওই ইউনিয়ন রুমগুলি যাতে লক অ্যান্ড কি করে রাখা হয় এবং সেক্ষেত্রে যাতে যখন ইউনিয়নের নির্বাচন হবে সেই নির্বাচনের পরেই কিন্তু ওই ইউনিয়ন রুম খোলা হোক। এরপরেই বিচারপতি রাজ্যকে আগামী দিনে রাজ্যের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ ইউনিয়ন নিয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু পাশাপাশি বিচারপতির নির্দেশ যে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলির ইউনিয়ন রুম বন্ধ থাকবে এবং সেক্ষেত্রে কোনো ব্যাপারেই কোনো অবস্থাতেই এই ইউনিয়ন রুম ব্যবহার করা যাবে না। যদি এই ইউনিয়ন রুম ব্যবহারের প্রয়োজন মনে হয় তাহলে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে আবেদন জানাতে হবে। তিনি তার গুরুত্ব বুঝে এবং আবেদনের বিষয়টি খতিয়ে দেখে তিনি তিনি তারপর সিদ্ধান্ত নেবেন এই ইউনিয়ন রুমগুলি ব্যবহার করা যাবে কি যাবে না।
পীযূষ, আপনি আমাদের সঙ্গে থাকুন। কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ থাকার নির্দেশিকা জারি করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। আর এই নিয়ে আইনজীবী সায়ন ব্যানার্জি তিনি কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
রাজ্যের সরকার, উচ্চশিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোনো রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে, স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে, সেখান থেকে ফেস্ট হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে, কোথায় যাচ্ছে টাকা? সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতই না যদি না ওই স্টুডেন্ট ইউনিয়ন, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো। সবকিছু বিচার করে তবেই আজকের এই অন্তর্বর্তীকালীন রায় হয়েছে যে যত ইউনিয়ন চলছে সব উইদাউট স্যাংশন অফ ল, অবৈধভাবে চলছে, without the back of any law.
আমি যতবার ভেতরে ঢুকছি তোমাদের এই পুলিশ জিজ্ঞেস করছে।
সেই কারণে সমস্ত ইউনিয়ন অফিস আজ থেকে বন্ধ।